কি এলো তুমি তুমি এই ফজরের সময় গরু পাইলে কই?
গরু গরু আনছি হুজুর।
আনছো কোন দিক দিয়ে আনছো?
গরু আনছি না জিজ্ঞেস করি আনছি।
না জিজ্ঞেস করে বলতে কি চুরি আনছো?
হ্যাঁ কওয়া যাইবে না, আপনি ধরিয়ে লন।
তাই গরু না কই আনছো? এবার এই সংসারটা মনে করো এমন আছে, এই সংসারটা এই গরুটার উপর থাকতে পারে। বেড়া কত আশা ভরসা গরুটার রাখছে, এই গরুটার তুমি নিয়ে এসো কি বুঝলিয়া?
হুজুর কথা কি জানেন, কথা হয়েছে যে আমি সেই সাতাশটা দিন আগে একটা ওয়াজে শুনছি যে আপনার কোরবানি দিলে নাকি অনেক ফজিলত, অনেক ফজিলত, অনেক সোয়াব। তা আমি এই কোরবানির সোয়াব কোনোভাবেই আমি মিস করতে চাই না।
তা তুমি মিস করতে চাও না, ঠিক আছে বুঝলাম তোমার কথা। তা তুমি এই চোরা গরু দিয়ে কোরবানি দেবা, এই কোরবানি কি হয়?
আমি জানি এই বলে হাদিস আমি আমার সামনে পেশ করবেন, এর ফলে আমার দ্বারা হাদিস আছে।
তুমি কি হাদিস আছে তোমার দ্বারা, তুমি একটু কদে শুনি।
গরু চুরি আনছি হেতে হইছে কি পাপ হইছে গুণ, আর ওদিকে কোরবানি যদি দিতে লইবে কি সব হইবে।
পাপ হইছে, সব হইবে,
তাহলে গুনায় আর সোয়াবে কাটাকাটি মধ্যে গোস্ত খাম ফাও।
না তুমি যে গোস্ত তো তুমি খাইতে পারো না, এটা তো তোমার হইবে না। তুমি ইহাদিস মিলাইছো?
হ্যাঁ হুজুর, লা লা যান যান, আমার নামাজের সময় হইছে, নামাজে যান।
আরে আল্লাহ, কোন বেড়ার জানি সংসারটার ভিতরে। আরে লো তু তোরে খাইছে এরকম কোরবানি কে?
সামনে কোরবানি আইছে, টাকা পয়সারও কোনো লাইন গেট নাই। জন্টুরে পাঠাইলাম রাসিলের দ্বারে টাহার পাইনে, হ্যাঁ এখনো কোনো খোঁজ খবর নাই। দেখলে ও কমবে। এ জন্টু, জন্টু
ও মেয়া ভাই, মেয়া ভাই ডাকছেন? মেয়া ভাই
ডাকছি, তুই থাও কই?
ওই ওই না একটু বইয়ে বইয়ে রেস্ট নিছি।
বই বই রেস্ট নিছি। এর দ্বারে রাসিলের দ্বারে গেছিলি?
না মেয়া ভাই যাওয়া হয় না মেয়া ভাই।
তোরা রাহি কিরফেন, তুই রাসিলের দ্বারে এখনো যাও না? হ্যাঁ, টাকা পয়সা লাগবে না?
হ্যাঁ লাগবে তো।
কোরবানির বাহি আছে কয়দিন আর?
এই আছে তিন দিন।
তিন দিন। তা তিন দিন নলছিটি চায়না মাঠে গরু কিনতে যাওয়া লাগবে, তাহলে এখনো টাকা পয়সা কই? তা ও টাকা লই আইবে না? তুই গেছিলি রাসেলের দ্বারে?
না মেয়া ভাই যাই নাই।
তা যাও না কা, তাই যাবি কোন সময়?
যামু মেয়া ভাই।
তাই যাবি না?
আচ্ছা মেয়া ভাই, এই টাহা, এই সুদের টাহা আইন না, হ্যাঁ আমনে কোরবানি দেওয়া ঠিক হইবে এটা মেয়া ভাই?
তা বেটা সুদের থাকি, এটা আমার ব্যবসা।
ও হ্যাঁ ব্যবসা ব্যবসা ব্যবসা।
তা ব্যবসা, তাই মানুষের সুদখোর যারা, ঘুষখোর যারা, হেরা কি কোরবানি দে না? হ্যাঁ, তাহলে যারা হেরা কোরবানি দিতে পারলে তাই আমি পারবো না কা?
হায় হায়
তা আমার ওটা ব্যবসা, আমি ওই কোরবানি দেবো।
না কথা।
তা যা, তোর যার ফানি পাঠাইছি হে ভাই যা, ওই যে রাসিলে কোথায় কম হ্যাঁ ভাই যাইতে কইছে টাকা লইয়া।
আচ্ছা মেয়া ভাই আচ্ছা যান।
তা আমি গেলাম।
ওস্তাদ, হ্যাঁ ওই বেড়ে ওই শালিককে আইছিলে, শালিককে কিন্তু আমি পাঁচ হাজার টাকা বললে দিছি যে আপনার কাগজপাতি দেখাই তোলে পাঁচ হাজার লাগবে।
আইছিলে।
আমি যে পাঁচ হাজার বলছি, আমের দ্বারে যদি আবার কয়, আমি কিন্তু আর কমে কিন্তু আবার করিলেন না।
ওরে বেটা, তুই পাঁচ হাজার টাকার মানে কিরবেন কইছিস? তুই টাকা কবি নির্মিত দশ হাজার টাকা।
দশ হাজার টাকা নিচে কোনো কাম করি আমি? এই অর্থ এলাকার মধ্যে কাগজপাতি সম্বন্ধে আমার থেকে বেশি বোঝে।
হ্যাঁ ঠিকই কইছেন ওস্তাদ, আমের না এই এলাকায় কেউ কাগজপাতি বোঝে না, হেতি তো মুই বেশি কই দিছি।
আর এই যে কোরবানি আছে এত জানো, ভাই আছে কয়দিন?
হ্যাঁ তিন দিন বাকি আছে।
তিন দিন ভাই আছে না?
হ্যাঁ
এই মনে করো আর পর যাইয়া গরু কিনতে হইবে না?
হ্যাঁ কিন্তু হইবে।
তাই বড় বড় মনে করো ওই যে যারা কাগজপাতি ভালো বোঝে না, সেই কাগজপাতিগুলো তুই লইয়াবি, আইনে কবি যে আমার বসে বোঝে, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ মোর দ্বারে ভালো একটা,
বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার এরকম করিয়া কন্ট্যাক্ট করবি, এইবার আমার দ্বারা লইয়াবি। কথা বুঝছো?
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ ওস্তাদ, মোর দ্বারে মোর দ্বারে ভালো একটা পার্টি আছে, যদি দেহি হাজার পঞ্চাশের টাকা পাইতে পারি লইয়ে মনে সামনে তো গরু কিনতে হইবে।
কারণ গরু কেনা লাগবে, তোর মনে এরকম গরু কিনতে হইবে তিন লাখ টাকার, এর নিচে আর কিন্তু হইবে না।
ই তিন লাখ চার লাখ টাকা গরু কেনেন, পাঁচ লাখ ছয় লাখ টাকা গরু না কেনে হ্যাঁ হইবে। তা ওস্তাদ আমি একটু কাজে যাই, মাছের ঘেরে ই দিতে হইবে, খানা ওই খাওয়ান দিতে হইবে।
হুম হ্যাঁ তুমি, হ্যাঁ ঠিক আছে, তাই তুমি যাও, যাই ওই খাবার ভুল করো না আবার।
হয় তাই যাই, আবার নাইলে তো আবার কইবে না যে কাম করি না ভয় ভয়ে খাও। গেলাম আমি দেখছেন।
আচ্ছা
উদাসী বানাইয়া গেল বসন্তের কালে রে মোরা।
আরে কি সুন্দর বাইন্দে ধুইছে, এর মনে হয় মালিক মুলিক আশেপাশে নাই। দূর থাকলেও বাকি মুই লইয়ে চললে যাবো বুড়ু লইয়া কত হইবে যা হয় চল্লিশ তো পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট তো বেশ মুই যা হয়। কামটা সারিয়ে লই মামারে লইয়ে রাস্তায় উঠতে হইবে যেমন দূর যাওয়া হইবে অনেক। খুললে লই কেউ দেখলে না তো, দেখলেই তো ওঠ ওঠ মামা ওঠ ওঠ ল ল ওঠ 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 ওঠ।
ওই তুই তারপর টাহা দিয়ে যা না কামার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক ঘন্টার মধ্যে এই টাহা দিয়ে যাবি। এটা বেলা বাজে তিনটা, তাই চায়না মাঠে গরু আর শুরু হয়ে গেছে না, তাই ল হাতে আছে দুই দিন সময়, ল তাই গরু কিনে এই দেখি বাজারে কি গরু উঠছে।
হুম হয় তো চলেন মিয়া ভাই, চলেন তাই। হয় যাই গেলেই তো বুঝবো আনে।
হ্যাঁ হ্যাঁ ল।
ওস্তাদ এই যে আপনি ঘুষের টাকা দিয়া কোরবানির গরু কিনবেন, এই কোরবানি কেমনে রইবে?
হ্যাঁ হ্যাঁ আমরা
এত জোরে আই দেন কাম, কিন্তু ডরাইছে।
আই দিব না কি ওর মতো রে, ঘুষেরটার কথা কও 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 তুই।
কোরবানি দিমু মনে করো যে ইয়া গরিব গুড়া একটু দিলে সব হইবে, হইবে না?
হেয়া তো হইবে বুঝলাম, কিন্তু ওই ঘুষের ঠাই দিয়ে কোরবানির গরু কিনিয়া গরিব গুরুরে দেবেন, এতে সব তো দূরের কথা, কোনো কামই হইবে না।
আবার তো হে একই কথা কও যে ঘুষের ঠাই দে, ঘুষের ঠাই দে।
তা ঘুষের ঠা না
কাগজপাতি কি বেটা সবাই বোঝে? ওটা তো আমার একটা ইন্টারেস্ট দে।
ইন্টারেস্ট ধরলাম, আপনি তো কাগজপাতি বোঝার জন্য অমুকের কান পাঁচ হাজার লাগবে, আর একজনের কান দশ হাজার লাগবে, তাহলে একশোটা কই দিতে পারতেন না যে মুই ফ্রি কাগজপাতি দেখমু।
এ তুই আর পেশাল পুটিস না, আমার মাথা মাথা না এমনি গরম আছে, কোরবানি দেওয়া লাগবে আর দুই দিন মাত্র ভাই আছে।
হ্যাঁ সত্য কথা কইল, দুই দিন দুই দিন।
কয়দিন ভাই আছে? দুই দিন ভাই আছে না, গরু কেনা লাগবে, কথা বুঝছো?
হ্যাঁ
তুই আন ল, মাথা মাথা এমনি গরম আছে।
কোন দিক যাবো? গরু কালেকশন করতে হইবে, বাইয়ে স্যার তিন দিন যেমন হোক দুই তিনটে এবছর কমসে কম সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা দেন মারতেই হইবে, না তো কাম হইবে না। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, আপনারা আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
হয় ভালো আছি।
হ্যাঁ ভাই, এ কিন্তু আপনারা কোরবানি দিচ্ছেন না?
মোর ওস্তাদ একটা কোরবানি দেবে বুঝছেন, বড় সড়ো একটা গরু লাগবে।
ভাইয়া যদি গরু লাগে, গরু লাগলে না ভাই আমার দ্বারা নেবেন, আমার দ্বারা এবার ভালো ভালো কালেকশনের গরু আছে, ঠিক আছে?
হ্যাঁ হুম
আপনি যদি মনে করেন যে অর্থ এলাকায় কেউ গরুর কালেকশন করে, তা সেটা আমি করছি। সেই লেভেলের গরু, এত বড়, এই এই মোটা মোটা, এত বড় এত বড় ঠ্যাং ঠ্যাং গরুর ঠ্যাং, হ্যাঁ বড় সড়ো গরু, ঠিক আছে না ভাই?
কি ও হেইয়া।
এবার যদি গরু লাগে তাহলে আমার দিয়ে দেবেন।
আর একটা কথা, গরু কিন্তু ছয় দাঁতি লাগবে,
হ্যাঁ কি এর ছয় দাঁতি খালি, আমি যদি লাগে তাহলে আটটা দাঁতি দেওয়া যাইবে গরু।
শিং লাগবে খাড়া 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 খাড়া, লাল রঙের গরু লাগবে।
হ্যাঁ দিলাম, খারা সিং দিলাম। আরে ভাই চয়েস তো আমার কাছে, ও দেখ শুনে আমি একটা বাচ্চা লইলাম।
যদি এই ভালো গরু হয় তাহলে মোর উস্তাদে খুশি হইবে বুঝছেন।
হুম আমি দিলে আপনার ভালো গরুই দিমু, মন্দ গরু দিমু না।
আপনার লাগে মোর লাগে কত হইবে এনে, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, তাহলে হলে আমি যাই। হ্যাঁ না ভাই, ভালো থাকবেন, আসসালামু
হয় হয়
আচ্ছা আচ্ছা ভালো থাকো।
আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আসো। এই তুই গুছির গুছির রললি কেন ভাইয়া?
কি গোসল গোসল ওই গরু গরু গরুর কথা গোসল গোসল হলাম হেলা।
কেন ওই লোতু কি গরু গরু কি ঘুষে দিতে পারবে?
কি যে কয় ওস্তাদ, ওই লতু জুতে এই এলাকার মধ্যে যদি গরু না গুছাই দিতে পারে তো এই এলাকায় আর কে গরু গুছাই দেবে?
দেখো কিন্তু তুই দেইস, ঠিক আছে? আর
ধরিয়ে নেন গরু কেন ইয়েই গেছে।
হইছে।
হ্যাঁ
আচ্ছা
হালার ভালা গরুটির নিয়ে বাইন্ধে থুইছে বাড়ি, এত বড় কোলাটার মধ্যে একটা গরু নেই। ওই কেন ওটা কি? না ও ছোটই যায়, ও বাসন নিয়ে লাভ নাই। বড় গরু। আসসালামু আলাইকুম ভাই, জান কম নাই।
ওয়ালাইকুম আসসালাম। যাই গরু কেনা লাগবে না, কোরবানি আইছে, হাতে আছে আর দুই দিন বাহি। আর ওই নলছিটি চায়না মাঠে যাইতেছি, বেলা বাজে তিনটা।
হুম
একটু তাড়াতাড়ি গেলে একটু ভালো গরু টরু পামু আনে।
কে মে ভাই, এলাকায় গরু থাকতে আমি চায়না মাঠে যাইবেন কিরবেন গরু কিনতে?
এলাকায় গরু কই? এলাকায় তো আমি গরু দেখিনি।
না।
ও কন কি কি আমি গরু কালেকশন করি আমি হ্যাঁ জানেন না?
না হ্যাঁ তো জানি না। তুমি গরুর কালেকশন করো কবে হইতে?
কা হ্যাঁ দি মুই গত বছর হইতি লইছি। আমার কি সাইজের গরু লাগবে, কোন গরু লাগবে, কোন কালার লাগবে, কত বড় শিং লাগবে, কয়টা দাঁতালা লাগবে, সব আছে আমার কাছে দাদা।
ও তাইলে হেলে তো কষ্ট করে আমার চায়না মাঠে যাওয়া লাগে না, যদি আমি এলাকায় দিয়ে গরু পাই। কি কও?
হ্যাঁ তা হয়,
তাহলে
আমের মোড়েও চায়না মাঠে যাওয়া লাগবে না, আমের গরু লাগবে কি সাইজের হেই কোন?
গরু লাগবে ওই যে এটা একটা গরু কিনছে জানো, ওই যে গুসকর মসজিদ নাকি ওর নাম, মসজিদ নাম, ওর চাইয়ে কিন্তু ডবল মোটা লাগবে, বুঝছো?
হ্যাঁ ওই যে মসজিদ, হ্যাঁ হ্যাঁ মসজিদ ভাই, হ্যাঁ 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 দিমু দিমু হে দিমু গরু।
ভালো মানের, ভালো মানের।
কারণ কি হে যে গরু গেছে কোনো গরুর জাত কোনো জাত না কিরবেন না। না ভাই কথা কইলে রাগ হইবেন না। কে ওর যে গরুর যে হোগাটা সিমা মাথাটা এত বড়, ওটার হারা গায়ে একটু গোস্ত আস নাই। আমি দেখছি তো গরু, আমের যা লাগবে আপনি আমার লগে কইবেন, আমি ওই সাইজের গরু দেবো। আমের যে গরুটা দিমু আমি, ওটা লেজুরটা যদি আমি কাটতে ওজন দেন কমাইলেও চল্লিশ মন হইবে।
তাহলে তো আমার ওই গরুই লাগবে।
দেবো গরু, আমি গরু লিয়ে কোনো টেনশন করেন না,
এ বেটা
হ্যাঁ
আমি চায়না
জন্টু,
হ্যাঁ কোন মেয়ে ভাই?
মাঠে যাওয়া লাগবে না।
আমরা যদি এহেন দিয়ে ওর গরু কিনি তাহলে তো আমরা খাজনার ঠান্ডাও তো মাপ হয়ে যায়।
হ্যাঁ
হ্যাঁ
হয় হয় মেয়া ভাই, কথা সত্য।
তো দেবেন কা কিরবেন খাজনা দেবেন কিরবেন, ওর সে টাকাটা আমার দিন খাজনা টাকা, আমি গরুর ম্যানেজ আমি করে দেবো, আমার গরু দেখামো না।
তাই তোমার গরুর দাম পড়বে কয়টা?
গরুর দাম না ভাই, গরু না দেখিয়ে দাম করবো না, কইবে না যে ওই অমুক কে এই গরুর ব্যবসা করে লত্তর হয়ে লত্তুয়া ওরে পাইলে ওই টাইপের কথা আমি শুনতে চাই না। আপনি গরু দেখবেন, গরুর দাম করবেন, এরপর কথা। কিন্তু একটা আইডিয়া আমরা দিতে পারি, আপনি কি রকমের আইডিয়া কিনতে পারেন? ধরেন সাড়ে চার লাখ,
সাড়ে চার লাখ টাকা গরু। হ্যাঁ কি তোর দাঁড়িয়ে কেনা লাগবে আমার সাড়ে চার লাখ টাকা গরু?
বেশি হয়ে যায়, বেশি হয়ে যায়।
তাই ভালো সাইজের গরু নিলে তো একটু দাম বেশি লাগবে মে ভাই।
তুমি যে সরিষা মারি হেরি গরু আনো, হ্যাঁ কিন্তু খবর আমি জানি, ঠিক আছে? এখন গরু এদিক চাও, এই
দিলেন তো নট. আরে ভাই আপনি কোরবানি দেবেন গরু হইলেই তো হয়, আমি কুমির দেন যে ওটা আমার দরকার আছে।
দরকার বেশি।
হ্যাঁ রুপিসা বোঝেন
তোমার ভালো আমার একটা গরু দিও, তোমার এককালে এক লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে মনে।
না হেতে হইবে না, হেতে ও গরু পাইবেন না, হেতে ওই ইয়ার ওই সুদি মসজিদের মতো এই হগা মরা গরুই পাইবেন, ওতে ভালো গরু পাইবেন না।
তো এখন হারে চার লাখ ঠাইতে যদি তোমার গরু কেনা লাগে তাহলে আমি তোমাদের দেখেন গেলে তো আমি বাজার দিয়ে কিনতে পারি।
বাজার থেকে কিনতে পারি।
তা যাই যাই কেনেন বাজার দিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু মে ভাই একটা কথা বুঝতে লইবেন, যদি বাজারে চাইয়ে গরু ভালো না দিতে পারি তাহলে আপনি আমার মাথা মন্ডল কাছে খেলাইয়েন স্যার, আর কি কম
হ্যাঁ যাই হোক ওই দেড় লাখই দিব মনে, ঠিক আছে?
না। কথা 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 বাড়াইবেন না মে ভাই, যদি হারের দিন লাগায় তাহলে আমি গরু আপনি একটু ব্যবস্থা করে দিব, অনেক একটা সাইজেলা গরু, যদি কম হয় তাহলে দেড়শো কেজি গোস্ত হইবে, দেড়শো কেজি।
তুমি আমার গরুটা দিও।
মেয়া ভাই ঠগায় না।
যাক, হ্যাঁ যা দেওয়ার দিব মনে, আমার এটা আছে অধ্যায় দিয়া, ঠিক আছে? তুমি ই করিও,
তা তুমি হেলে কত হইবেন তো ভালো।
হ্যাঁ কিন্তু গরু লাগবে ভালো মানের, এরকম একটা সম্মান আছে আমার মেয়া ভাই এলাকার মধ্যে, অনেক গণ্যমান্য ব্যক্তি আমার মেয়া ভাই।
ওরে মে ভাই দেখছো এর লগে আমি কেমনে কথা, আমি বললাম তো ভালো মানের গরু দিম, গরুর কালেকশন এবার আমার দ্বারে সবচেয়ে ভালো সাইজেলা, এই মোটা মোটা এত বড় এত বড় কি না ঠ্যাং গরু ঠ্যাং, একটা ঠ্যাঙে যে ওজন হইবে হ্যাঁ মনে আমাকে তিনজন আর গাইবে না, আমি এই গরু কালেকশন করছি এবার।
গরু ঠ্যাং ঠ্যাং ঠ্যাং।
গরু লইলে সত্যি দিয়া।
মে ভাই মে ভাই মে ভাই তাহলে আপনি
কাজ করে তুমি এই বিকেলবেলা আমার লাগে দেখা করো, আর তার পঞ্চাশ টাকা দেবে আনে অগ্রিম।
হ্যাঁ মেয়া ভাই
ঠিক আছে।
আর আমার সানরাইতের দিন কিন্তু সকালবেলা গরু দিয়ে যাবো।
এ মে ভাই গরু আগে নিয়ে কি করবেন কিনবেন না, কারণ আপনার ওর ঘাস খাওয়ার লাগবে, ওরে ওই ই করা লাগবে, ই করা লাগবে, এই আগামতো হালান লাগবে, ঝামেলা চান্দাই দিব মনে।
আরে তুমি বোঝো না ম্যা, সানরাইতের দিন সকালে যাবা, গরুটা যে আমি আনিয়ে রাখমু দেখবে না মানুষে যে আমি গরু কিনছি ছয় লাখ ঠাই দিয়া, এটা বুঝেই তবে না মানুষের।
হুম দেখবে না
হ্যাঁ হ্যাঁ যে গরু দিব হ্যাঁ ছয় লাখ টাকা কইবে মে ভাই কইবে।
দাদু তোমার দ্বারা একটা অনুরোধ, গরু যে তোমাদের দিয়ে আমি যে ঠাই কিনবো এই জন্যই বাইরে জানি কেউ জান না, ঠিক আছে?
হ্যাঁ না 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 আমি আমি যেটা মনে করি আমার তো যে গরুটা নেবেন এতে আপনার একশো সব হইবে।
হয় হয়
গেলাম ভাই।
আচ্ছা যাও তাই।
কথা কলম বল বল খেলাপ না হয়।
একটা সোফার দিয়ে তোরে চোরা গরু তুই আর আমি জানি, মানুষে জানে। হ্যাঁ আর আমার লগে লগে থাকবি, বেশি অ্যাডভান্স কথা কবি না।
এ মিডুর মিডুর হরক আর প্রতিবন্ধী মানের না ব্যাং স্যাং দাও কা।
কিরে তুই কেসের মতো তুই মোরাজ দি ব্যাঙের মতো খালি লাফাস কেরম করস কে?
ও হালা, মোরাই তো তোর তামসা দেখিয়া, তুই প্রতিবন্ধী মানের না বাস বুংসুং কর কান ভাইয়া।
হালা আমি তো তোর বাংসাং দেখে তো আমি ব্যাংসাং করতেছি, তুই যদি একটা কেসের মতো মোরা দেখে এলে তো মুইও তো তোর তোর মতন দেখে তোর বাতাস মন লাগছে। হালা তোর সামনে আওয়াই তোমার ভুল হইছে।
এ হালার ফালা, তোর সামনে কি মুই এই দাঁড়াইছি না তুই মোর সামনে দাঁড়াইছ? হালার ফালা, মুই তো এই রাস্তা দিয়ে যাওয়া দরসালাম, এর মধ্যে তো তুই আইয়ে মোর সামনে ব্যাং স্যাং দেছো। সর সর হালার ফালা, মোর ওস্তাদে গরু কেনছে, এই গরু আনতে যাম।
শালা আমি সরম মানে তুই সর শালা। কিন্তু কি গরু কেনছে মুই ভালো করে বুঝছি। পাছারা মরা মাথারা এত আনি, ঠিক আছে? হারা হারা বাড়ি গরুর গোসে না দুই সাত। কি গরু কেনছে আমি ভালো করে বোঝা হয়েছে মোর। তুইও যে ভাই তোর ওস্তাদ ভাই ভাই, ঠিক আছে? আর আমার মেয়া ভাই গরু কেনছে, ঠিক আছে? এক ল্যাঞ্জার, হ্যাঁ ল্যাঞ্জার হইবে চল্লিশ মন ওজন।
হালার ফালায় ওর মেয়া ভাই গরু কেনছে, লেঙ্গুর হইবে চল্লিশ মন না। আরে হালার ফালা, আর মোর ওস্তাদে যে গরু কেনছে, হ্যাঁ যে তুই তো কইছ না যে পাছাটা সে হন মাথাটা মোটা, এই পাছাটা যদি তোর মাথার উপরে থুই তুই তুই যাবে মাটিতে হান দিয়ে যাবি জানো হালার ফালা। আর কি কইলি মোর ওস্তাদে মুই যে ভাবে মোর ওস্তাদে হেবে হালার ফালা, মোর ওস্তাদের কথা কও একটা থাবর যে দিমু কান কোন পাক্কি যাইবে বুঝছো। হালার ফালা, তুই মোর ওস্তাদের কথা বদনাম কও।
কি শালা তুই মোরে থাবর দিবি? তুই একটুখানি একটা পিঁপড়ার বাচ্চা, দইটা একটা পাছা দম কেটত করে গুবারিয়ে দেবো পুটকি দিয়া, সিটটা দেখা যাইবে একবার পুরা কোলা মাইকা।
কি কইলি? পাছার মারিয়ে মোর গু গু বাইর হরিয়ে দিবি না? আলা আলা আয় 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 তুই আয় আয়
শালা হরে কেমন দেখ, হরে কেমন শালা মাই খেবি কলাম এখন দিমু কলাম। তুই আবার কোতস কে? হ্যাঁ কোতস কে? হ্যাঁ তুই কোতস কে আবার? কি হইছে কি হইছে? ওই শালা তো কাম হইতাছে না আজকে।
আলা তোরে আজকে আমি
বোঝা কেমন এখন? এখন বোঝা কেমন? হ্যাঁ হ্যাঁ
আলা তুই বুঝু কেমন, আমি পান্তা বাদ দিয়ে মরিচ পোড়া খাইয়ে জানো।
হ্যাঁ আমি গরম বাড়িতে কাঁচামরিচ খেয়ে এসেছি।
শালা শালা একটাও দিমু শালা।
তুই বলো কেমন এখন? হ্যাঁ ক ক ক শালা আমি বলো কেমন?
এ শালা তুই বুঝো কেমন শালা?
তুই বলো কেমন এখন?
হ্যাঁ
হ্যাঁ তুই তো হয়তো মুই নিচে আলাইছি।
এ শালা তুই বুঝো কেমন? তুই আমার ওস্তাদের নামে ক শালা
শালা তুই বলো কেমন? তুই বলো কেমন?
শালা।
এতক্ষণ কি কেউ দাঁড়ায় থাকতে পারে? এখন আসে না।
প্রিয়তমা,
এই তোমার আসার কি এখন সময় হয়েছে? বাজে কয়টা দেখো তো, আমি আসছি কখন?
আর প্রিয়তমা বললো না, কোরবানির সিজন আইছে না, এখন মনে করো যে আমার একটু চাপ বেশি, এ গরু চাই ও গরু চাই, আবার বিভিন্ন রকমের কালেকশন, আমি আছি খুব ঝামেলার মধ্যে, হেরপেনে দেরি হইছো না, তুমি রাগই না, রাগও কা।
তোমার নিয়ে আর আমি পারতেছি না। আমার বান্ধবীরা বলে তুমি নাকি চুরি ছাঁচড়ামি করে বেড়াও, তুমি নাকি গরু চুরি করে বিক্রি করো।
তোমার এই সমস্ত কথা কইছে কেডা? হ্যাঁ, এই সমস্ত ফাইজলামি মার্কা তোমার কথাটা বলছে কেডা বলো? তোমার বান্ধবীগুলো লাগে তুমি মুখ দিয়ে যাও কিরফানে, তোমার মুখ তো বা তুমি ডাইকে তুমি ডাইক যাও কিরফানে। রাতে আন্দাজ যে কথা কইছে সেইটা লই উনি আমার লগে রাগ দেয় কি। আমি হইছে কি, আমি নামাজে গেছালাম শুক্রবার নাইস গো, সারাদিন কাম কাজ করছে, এরপর নামাজে গেছিলাম, হেরপর নাইতে আমার একটু দেরি হচ্ছে, তুমি এত রাগাও কিরফানে।
এলাকার মানুষগুলো তোমায় নিয়ে বলতে বলতে আমার কান জ্বালা ফালা করে ফেলাইছে। তোমায় নিয়ে আমি আর পারতেছি না। আল্লাহর রাস্তে তুমি আমাকে মাফ করে দাও। তোমার সাথে আমি রিলেশন রাখতে চাই না, তোমার সাথে আমার ব্রেকআপ।
আজগো বিয়ে ওর মু, তোর আজগো বিয়ে রে নিয়া তোর আজগো শেষ মু। ব্রেকআপ মানে কি কইছ?
তোমার সাথে আমি রিলেশন রাখতে চাই না, তোমার সাথে আমার ব্রেকআপ।
তোমার সাথে আমি রিলেশনই রাখতে চাই না, তোমার সাথে আমার ব্রেকআপ। তো রিলেশন না রাখলে কি হইবে? আমার ইচ্ছে আছিল এবার কোরবানি ঈদের একটা দান দন মারতাম ভালো চাইয়ে চার পাঁচ লাখ টাকার কোরবানির পর তোরে বিয়ে হতাম না। তুমি যা যা তুই যে আর একবার লাগ বিয়ে বা তোকে বিয়ে ভালো লাগবে না।
রাসিল কি টাহা দিয়ে গেলে?
হ মিয়া ভাই, টাকা তো দিয়ে গেছে।
তাই ওই ওরে গরুর ফোনে টাহা দিয়েছো পঞ্চাশ হাজার?
হ মিয়া ভাই, এক লাখ টাকা দিল না রাসেল, আমি পঞ্চাশ হাজার টাকা দিয়েছি রে গরুর লাগিয়া।
হ্যাঁ পঞ্চাশ হাজার দিয়েছো, তাই গরু কই এখনো?
ওই কইছে সকাল সকাল আইবে।
এখন মাথা ডাকো তোরে তোরে এখন দিয়ে কোন সময় ঈদ দি কাল গো, তোরে একদিন আগে আনতে কই নে গরু?
হ মিয়া ভাই,
হ্যাঁ তা এখন মাসে দেখবে কোন সময় যে গরু যে আমি আনছি সাত লাখ ঠায়, সেটা দেখবে কোন সময়? হ্যাঁ হ্যাঁ কত কইস
মিয়া ভাই ওরে মান পয়সা বাজার মিয়া ভাই পামু আনে।
মান পয়সা বাজারে আহারে তাড়াতাড়ি ল তাড়াতাড়ি লর যাই বিরসেই তো আহারে আমার পঞ্চাশ হাজার টাকা হাপালে আয়।
চলো মিয়া ভাই।
টাহা নিলি আমার দিদি, ঠিক আছে?
হ্যাঁ ওস্তাদ,
গরু যে দেওয়ার কথা নতুন একারে বলে তুই টাহা দিস নিয়ে, এই আমার গরু কই?
হ্যাঁ ওস্তাদ, লতুরে তো টাকা আমি দিলাম ওস্তাদ।
হ্যাঁ
তো বুঝলাম না, ও তো এভাবে কোনো সময়ও করে না, তো ও গেল কই? কালকে কোরবানি, আজকে গরু দেওয়ার কথা, আজকে সন্ধ্যায়, এবার তারিখ তো গরু দিল না ওস্তাদ।
দুই দিন আগে নিলি বেড়া টাহা, তুই এখন কও যে কাল দেবে তাই অমুক দেবে সমুক দেবে, আর কয় কোন কথা? তুই টাহা কি ওর দেছো? হ্যাঁ
ওস্তাদ ওস্তাদ আপনি আই দিয়েন না বুঝছেন, মুই কিন্তু ভয় পাই, আসলেও ভয় পাই। যাই হোক দেখবো অনেক,
দেখছো এই বেটার একটা বুঝাইতে পার, তুই ভয় পাও ঠিক আছে, তো তুই আমার গরু কই? কাল কোরবানি দেওয়া লাগবে না আমার? আজ গরু লাগবে না?
দেওয়া তো লাগবে, দেওয়া তো লাগবে, ওরে তো পাই না। একটা কাজ করেন, আজ গো মানপয়সার আট লন যাই দেই ওরে লতুরে মানপয়সার আড়ে পাইতে পারি, পাইলে শালার ব্যাটারে রশি দিয়ে বান দিয়া লইয়ে মুখ হিসেইয়া আমার টাকা আমি দিছি ওস্তাদ।
আজ মান পাশ আর তো তাহলে
হ্যাঁ ওস্তাদ লন।
কে মজিদ মিয়া আছেন কেমন?
আজই আলহামদুলিল্লাহ ভালো।
তাই কোরবানির গরু টরু কে আনছেন?
এ খান সাহেবের ভো আমার এই সেকেন্ডের কথা যায় নাই, বারোশো দু লাখ টাকা গরু একটা কিনছি।
জন্টু চোদ্দ লাখ টাকা বলে গরু কিনছে।
যে মেয়া ভাই, এ মেয়া ভাই, আপনি বিশ্বাস করেন মিশা কথা, মিশা কথা, একবার চেনেন, মিশা কথা।
যাই চোদ্দ লাখ টাকা যে তোর গরু কিনছো, আর যদি মোর গরুর সামনে খাড়া হরি অতি দেখাইবে বাচ্চা বাচ্চা।
এরা সত্য, এরা সত্য, মেয়া ভাই মিশা কথা কয় না।
ওরে বেটা তুই গরু যা কিনছো বাচ্চা দাও আর যা দাও খেয়া দেখাইবেন কোরবানির দিন যে কে ডাকিরি আমের।
যা তুই যাও মেলার কই
এখন যাই হলে লতুর দ্বারা যাই, লতু
নতুন ধরে তোর কাম কি?
এই তোকে এলাকা হয়েছে লতু কি টা কই টা আছে দিলি, টা লতুর দ্বার দিলি
লতু
কি ঠেয়া দেছো
না?
লতু লতুর ধরে দিছে গরু কেনার ফান ষাট হাজার ষাট।
কত দেছো?
মজিদ? মুই তো দিছি পঞ্চাশ হাজার টাকা গরু কিনতে।
আ কাউকে তুই দেছো?
মুই দিছি, মুই মুই মুই।
তা হেলে এখন ওর পাইকে দাও কয় সন্ধ্যা হয়ে গেছে, কাল সকালে কোরবানি ক।
কোরবানি তো দেওয়াই লাগবে বেটা।
তা ভাই এখন হেলে ওর পাইকে লদি ওর বিরসেই বাইর হরি। আহারে লদি ল সকাল
আয় হায়,
হে ল,
ল কোরবানি কাল সকালবেলা।
হ্যাঁ লন ওস্তাদ,
ওরা যেখানে পা আইএস গো হেন ওরা বান্ধে থুমু, বান্ধে হেবে লই আমু।
ওরে বান্ধে লইয়ে মু।
তাড়াতাড়ি লো তাড়াতাড়ি
আয় আয় ভাই, আয় আয়।
আয় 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 ল।
আরে
তোরই তো বিরসেই।
তারা মাউকের ফো ওরে।
আমার লতু না? হ্যাঁ কিরকম মাছ আমার লতুরে দাঁড়াও, আমার হুজুর হুজুর আমার লতুরে না এরা মারিয়ে থয় না, তাড়াতাড়ি একটু চলেন।
তোমার লতু কেটা?
আমার লতু।
ও ওই বাড়ির লতু? আরে আল্লাহ কমে কমে শিগগির লতু।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন চলেন।
আরে আল্লাহ খাই
গরু কই, গরু কই? মুই মেয়ে বেড়াতে কত কত মার খেয়েছি, মেয়ে বেড়াতে ঘটনাটা খাইছি, মেয়ে বেড়াতে
ভাই গডটা।
ঘটনাটা তো আগে হনেন ভাই, ঘটনা
মেয়ে বেড়াতে মার খেয়েছি, কম মার খেয়েছি।
আরে খারাপ খারাপ খারাপ, কি হইছে? তোমরা এত ধরে তোমরা এত দুজনে মারো, কি হইছে কি?
গরু কই কম খাবো খাই নাকি?
এই খারাপ, হ্যাঁ খারাপ, কি হইছে কি?
স্যার
হইছে কি? এত মারো গায়ে বেটা, ছাড়ো। কি হইছে কি? হইছে কি? হরছে কি?
হুজুর আমি বলতে আছি এই লোক তো চোরা, ও তো জানে চুরি চুরি মিহরে। যাই হোক, আমরা বাজার দিয়ে গরু কিনবো। ও আমার মানা হচ্ছে যে ভাই গরু কেনা লাগবে না ভাই, আমি আপনার গরু দেবো। ঠিক আছে, তুই যখন গরু দিবি তাই বাজারে আমরা কষ্ট করে আনবো। ওরা আমি পঞ্চাশ হাজার টাকা দিছি অ্যাডভান্স, যে পঞ্চাশ হাজার টাকা নে তুই আমার গরু দিবি।
হ্যাঁ মুই দিচ্ছি
তাই এখন দেন কালকে কোরবানি, এখন পর্যন্ত গরুর কোনো খবর নাই, এই জন্য ওরে পলাই রয়েছে, আর টাকাও দেয় না গরু দেয় না, এই জন্য আমি মারতে লইছি।
না।
আমার কথা আপনাকে শোনেন, ওরে ধরিয়ান সে জানেন কইলে আমরা যাইতেছি গরু কিনতে, এখন বলতে আছে আপনারা যান কই, আমরা বলছি যে আমরা কোরবানি দেবো তাই গরু
কে বলেন? হ্যাঁ,
গরু
কিনতে চাই।
ও আচ্ছা
এখন বলছে যে গরু আমি দেবো, তাই এর কথায় এ আবার বলছে যে ওস্তাদ দেন, ঠিক আছে, এর কথার উপরে আমি টাকাটা দিয়েছি,
আমি ষাট হাজার টাকা দিছে।
আচ্ছা,
এখন গরু দেন নাই, কালকে সকাল তোমার কোরবানি দেওয়া লাগবে।
তা তো অবশ্যই। এবারে এটা কি শুনছি, এগুলো কথা কি?
আজ গোছান লাই
হুজুর যা কইছে সত্য কথাই কইছে। কারণ বিষয়টা হইছে যে ইয়া
আমি চুরি মারা করতাম, আমার ভুল হয়েছে, আমি আমার ভুল বুঝতে পারছি। এখন টাকাটা তো আমার হুজুর খরচ হয়ে গেছে, আমি কি করবো? আর হয়েছে যে ইয়ে পেটের দায় করি হুজুর, এমনি তো আর যদি ভালো কাজকর্ম থাকতে, চাকরি মাকরি থাকতে, ভালো প্রফেশন থাকতাম, তাহলে তো আর হুজুর চুরি মারা করতাম না। আমি যা কিছুই করছি হুজুর আমার অন্যায় হয়ে গেছে, আমি আর করবো না। প্রিয়া তুমি আমার ভুল বুঝছো না, আমি মূলত তোমার নিয়ে সুখে শান্তিতে ঘর বাঁধবো এই আশায় আমি এই চুরি মারা করে একটু টাকা পয়সা ক্যাশ করতে চাইছি, এছাড়া আর কিছু না। হুজুর আমার অন্যায় হয়ে গেছে ভাই, আমার অন্যায় হয়ে গেছে, আমার মাফ করে দেন, আমার অন্যায় হয়ে গেছে, আমার মাফ করে দেন।
তুমি যখন তোমার নিজের ভুল বুঝতে পারছো তাহলে আর কিছু কথা বলবো না। এই এবার যা শুনছি তোমার জানি যায় ফার্দার জানি এই সমস্ত নালিশ আমি জানি না শুনি, আর জানি কোনো জায়গায় শুনি না যে অমুক এই কাজ করছে, ঠিক আছে?
জি।
আর খান সাহেব আপনারও একটা কথা কই, ও জানেন যে এইভাবে একটা কাজ করে, তা আপনারা এতগুলো টাকা ওরা কি জন্য দেন? আর চোরা গরু তো জানেন, চোরা গরু দিয়ে কি কোরবানি হয়? আপনারা এগুলো করেন কিসের জন্য বলেন? আর এই সুদি টাকায় যে কতটা পাপ, এই সুদের পাপের টাকায় দিয়ে আপনি কিনছেন গরু, হ্যাঁ আবার কেনেন চোরা গরু, এইটা এই চোরা গরু দিয়ে কি কোরবানি হয়? আপনাকে কেডা শিখেছে এই চোরা গরু দিয়ে কোরবানি দিতে? নাকি গোস্ত খাইবেন এইবার মানুষের দেয় যে আমি গোস্ত খামো আর কোরবানি দিয়েছে, এই মুখে কোরবানি দিয়েন না, এগুলো ঠিক না, ঠিক আছে?
হুজুর আসলে আমার ভুল আমি বুঝতে পারছি, ও আর কখনো এরকমের আমি সুদ ঘুষ এই টাকা দিয়া কখনো এই হারাম টাকা দিয়া আর কোরবানি দেবো না। যখন হালাল টাকা উপার্জন করিয়ে যদি কোরবানি দিতে পারি দেবো, তা না হয় দেবো না। আসলে আমারই ভুল হয়ে গেছে। তাই
ধন্যবাদ আপনার এই ভুলটা বোঝার জন্য, অনেক ধন্যবাদ।
লতি
জি ভাইজান,
তুমি যা করছো আসলে আমরা তোমার অন্যায় হয়েছে, আমাকেও অন্যায় হয়েছে, ঠিক আছে?
আমার অন্যায় হয়েছে।
যাই হোক, তুমি যা করছো তোমার আমি মাফ করে দিলাম। আর কালকে ঈদের দিন সকালবেলা তোমার গার্লফ্রেন্ড নিয়ে তুমি আইসো আমার বাসায়। হ্যাঁ
ঠিক আছে,
মজিদ মিয়া আপনারও বলি, আপনি যে কি করেন না না করেন এগুলো আমার জানা আছে, ঠিক আছে? আর আপনারা জানেন যে ওই পদের মানুষ, আপনি এতগুলো টাকা দিয়ে ওদের গরু কেনেন, কি কি উপলক্ষে কিনছেন একটু বলতে পারেন? চোরা গরু দিয়ে কি কোরবানি হয়? এগুলো আপনারা পাইছেন কি? চোরা গরু হস্তায় কিনে এবার কোরবানি দেন, আসলে কোরবানি দেন না, আপনারা গোস্ত খাওয়ার জন্য এটা করেন, আর মানুষের দেখান আমি কোরবানি দিই, এগুলো ঠিক না, এগুলো করবেন না কোনোদিন।
লতু, তুমি মন খারাপ করো না, মানুষের ভুল হয়, ঠিক আছে? আর খান সাহেব,
হ্যাঁ বলো।
আপনি আর আপনার সাথে যে আছে তারও আপনি নিয়ে যাইবেন।
আচ্ছা আমি আপনিও যাইবেন আমার বাসায় কিন্তু। হ্যাঁ আচ্ছা
অবশ্যই অবশ্যই। আর এখন কথা হইলো যে ইয়া যা হওয়ার তো হয়েছে, এখন হালালভাবে আমরা একটা গরু কিনবো, কয় টাকা, অল্প টাকায় কিনলাম, কিনে আমরা এটা মিলমিশ করে কোরবানি দিয়ে মিলমিশ করে আমরা নিজেরা আয়োজন করিয়া
জি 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 কোরবানি দেবো। জি জি জি
হায় হায়
ঠিক আছে,
আচ্ছা, আজ থেকে
খাবো, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা সবাই আর কোনো এই খারাপ পথে যাবো না, খারাপ ব্যবসা হারাম খাবো না, ঠিক আছে?
না
জি হুজুর, আপনার কিন্তু দাওয়াত, আপনি কিন্তু আমাকে বাসায় আসবেন।
হায়
হুজুর আমার একটা দাবি, আমার এই গরুর কিন্তু এই সকালবেলা জবাই আপনার করতে হইবে।
মারি দেওয়া লাগবে?
হ্যাঁ আমার দেওয়া লাগবে, ঠিক আছে?
যাক ঠিক আছে, তোমরা যে আপনারা যেহেতু ভুলটা আপনাকে বুঝতে পারছেন,
খান সাহেব
যে
আমি এতে
আটে তাহলে মুইও আপনাকে লগে যাবো, মনে নেবেন?
হ্যাঁ
হায় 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 হায়
অবশ্যই
তোমারই লই যাবো,
হায়
অবশ্যই।
তুমি আবার তো গরু ভালো চেনো না?
যাই হোক আমি
হ্যাঁ
হ্যাঁ
কথা বলি, আমি কথা বলি, খারান খারান, আমি একটু কথা বলি।
মোর একটা কথা আছে।
আপনারা যেহেতু ভালো হইছেন, আমার কোনো ইচ্ছা ছিল না আপনাদের বাসায় খাওয়ার, কোনোদিনও না। এখন যেহেতু ভালো হয়েছেন, আপনাদের দাওয়াত আমি গ্রহণ করলাম। আমি ইনশাল্লাহ আগামীকাল দুপুরবেলা আপনাদের বাড়ি আমি যাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তাহলে সবাই ভাই ভালো থাকেন, খোদা হাফেজ।
আচ্ছা তোমার লাই গরু কিনবি।